পা চালিয়ে বাড়ি ফিরে যাব। না, দোকানটা ঠিকই আছে, তালা দুটো লাগানো। এই বলে অজিতবাবুর চোখ পড়ল তার দোকানের বাইরে বসে থাকা একটা ভিখিরির ওপর। আরে, এটা ওই ভিখিরিটা না? হুম, তাই তো, বেশ কয়েকদিন ধরে একে এই বাজারে দেখা যাচ্ছে। মনে হয় আগে যেখানে ছিল সেখান থেকে কেউ তাড়িয়ে দিয়েছে। ইস, এই ঠান্ডায় কিভাবে খালি গায়ে শুয়ে আছে।
নাই আর নাই।
অজিতবাবু তার নিজের গায়ের চাদরটা খুলে ভিখিরিটার গায়ে দিয়ে দেন। ভিখিরিটা তখন গভীর ঘুমে আচ্ছন্ন, তাই সে কিছু টের পেল না। তবে চাদরটা গায়ে পেতেই দুহাত দিয়ে চাদরটাকে আঁকড়ে ধরল, যেন ভিতর ভিতর সে খুব আনন্দ পেয়েছে, যেন ভেতর ভেতর তার কষ্ট কিছুটা কমেছে। এই দৃশ্য দেখে অজিতবাবুর চোখ দিয়ে জল বেরিয়ে এলো আর মুখের কোণে একটা ছোট্ট হাসি, এই ভেবে যে একজন গরিবের কিছু তো উপকার সে করতে পারল। তারপর অজিতবাবু তার বাড়ির দিকে রওনা দিল। এটা পরিতোষের ছেলে সমর না? হুম, তাই তো মনে হলো। ও এখানে এত রাতে কি করছে? হয়তো আমার মতন বাবার দোকানটা দেখতে এসছে। কি আর করবে, যা হচ্ছে। পরের দিন সকালবেলা অজিতবাবু দেখলেন কাল রাতের সেই ভিখিরিটা তার দোকানের সামনে দিয়ে যাচ্ছে। এই যে শুনছো, এই যে এদিকে। আমায় আমায় ডাকছেন? হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো। সকালে কিছু খেয়েছো?
না বাবু, দু তিনজনের কাছে চেয়েছিলাম, তবে তারা কিছু না দিয়েই তাড়িয়ে দিয়েছে।
এই নাও, এই পাউরুটিটা খাও।
কি যে বলি বাবু, আপনার মন খুব ভালো, ভগবান আপনার মঙ্গল করুক। এই দেখুন না বাবু, কাল মাঝরাতে ঘুম ভেঙে দেখি কে যেন আমার গায়ে এই চাদরটা দিয়ে গেছে। সেও হয়তো আপনার মতোই কোনো ভালো মনের মানুষ হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বরং এখন কোথাও গিয়ে বসে এই পাউরুটিটা খেয়ে নাও, আর ওই মুখের কলটা থেকে জল খেও। কখনো খিদে পেলে আমায় এসে বলবে, ঠিক আছে? ঠিক আছে বাবু, ঠিক আছে, আসছি।
কিছুক্ষণ পরে একটা আওয়াজ অজিতবাবুর কানে আসে।
আরে কোথাও কি আবার কোনো গন্ডগোল লাগলো নাকি? অজিতদা, তুমি এখনো এখানে আছো? আরে ওইদিকে ওই চোরটা ধরা পড়েছে গো, সবাই মিলে ওকে বেঁধে ঘিরে রেখেছে।
সে কি, তাই নাকি? কোথায়, কখন ধরা পড়লো? আর ওরা ওকে মারধর করছে না তো?
আরে তুমি ওখানে যাও তাড়াতাড়ি, আমি বরং সবাইকে জানিয়ে আসি। গিয়ে সেখানকার দৃশ্য দেখে তো আমি অবাক। দেখলাম কয়েকজন মিলে সেই ভিখিরিটাকে ধরে বেঁধে রেখেছে। বোঝাই যাচ্ছে সবাই ওই ভিখিরিটাকেই চোর সন্দেহ করছে। মনে হয় একটু মেরেওছে, কারণ তার কপাল থেকে রক্ত বেয়ে পড়ছে, হাতে পায়েও চোটের দাগ।
আমায় ছেড়ে দিন, আমি কিছু করিনি, বিশ্বাস করুন আমি কিছু করিনি।
চুপ কর, একদম বেশি কথা বলবি না। কদিন ধরেই এখানে ঘুরঘুর করছিলি, তোর সব মতলব বুঝি। দাঁড়া না, আজ তোকে কি করি দেখ।
হঠাৎই ভিখিরিটা আমার দিকে তাকিয়ে আমায় বলল,
বাবু বাবু বিশ্বাস করুন আমি কিছু করিনি, আমি চুরি করিনি বাবু, আপনি এদের বোঝান না, আপনি এদের বোঝান না বাবু।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থামো। বলছি তোমরা কি নিশ্চিত যে ওই চুরিটা করেছে? আরে সেটা তো নাও হতে পারে। না কাকু, আমরা নিশ্চিত ওই এই চুরিটা করেছে। আরে কদিন ধরেই ওকে এখানে দেখছি, কই তার আগে তো ছিল না, আর তার আগে কোনোদিনও এই বাজারে চুরিও হয়নি। আজ ওকে মেরে শেষ করে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝলাম, কিন্তু দেখো মেরো না, ওকে মারলে তো তোমরা তোমাদের জিনিসগুলো ফেরত পাবে না।
না অজিতদা, এদের ছাড়তে নেই, তাহলে এরা আবার অন্য কোথাও গিয়ে সেই একই কাজ শুরু করবে। এদেরকে না ভালোভাবে একটু টাইট দেওয়া দরকার।
আর তাছাড়াও কাকু, আপনার তো কোনো জিনিস চুরি হয়নি, তাই আপনি এসব বলছেন। আমরা কারো কথা শুনবো না। এই মার মার।
না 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 না।
এরপর ওরা আমার সামনেই ওই ভিখিরিটাকে মারতে শুরু করলো। চোখের সামনে এই করুণ দৃশ্য দেখে সহ্য করতে পারলাম না। আর এক মুহূর্ত ওখানে দাঁড়িয়ে না থেকে দোকানে চলে এলাম। তবে আসতে গিয়ে দেখলাম দূরে একটা গাছের পেছন থেকে পরিতোষের ছেলে সমর এই ঘটনাটা উকি মেরে দেখছে। তার মুখে যে হাসির ছাপ সেটাও বুঝতে পারলাম।
দোকানে এসে অনেকক্ষণ চুপচাপ বসে রইলাম। কিছু ভালো লাগছে না। চোখের সামনে ঘটা দৃশ্যটা যেন কিছুতেই ভুলতে পারছি না। কেন জানি না মনে হচ্ছে ওই ভিখিরিটা এসব করেনি, এই চুরিগুলো অন্য কেউ করেছে। তারপর হঠাৎই মনে পড়ল পরিতোষের ছেলে সমরের দূরে দাঁড়িয়ে গাছের পেছন থেকে উকি মেরে দেখার দৃশ্যটা। হুম, বুঝতে পারলাম। মনে হয় আমি যা ভাবছি সেটাই ঠিক। কিন্তু কি করে কি করে বোঝাবো এদের? এরা তো ওই নির্দোষ মানুষটাকে শাস্তি দিচ্ছে, অথচ যে আসল দোষী সে কোনো কোনো।